বাজারে কিংবা মিষ্টির দোকানে আপনারা জিলাপি তো অবশ্যই কিনে খেয়েছেন। আজকে আমি আপনাদেরকে পারফেক্ট Jelapi recipe ও সাথেই খুব সুন্দর একটা রাবড়ির রেসিপি এই ভিডিওতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে এই জিলাপি ও রাবড়ির রেসিপি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. প্রথমে বানাবো আমরা জিলেপি, সেই জন্য আমি এখানে 250 গ্রাম মতন বিউলির ডাল মিনিমাম 3 থেকে 4 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই ডালটাকে আমি ভালোভাবে কিন্তু ধুয়ে নিয়েছি। এরপর এই ডালটাকে একটা মিহি কিন্তু পেস্ট বানিয়ে নিতে হবে, যাতে কোনো রকম দানা কিন্তু এই ডালের মধ্যে না থাকে। দেখুন, আমি কিন্তু এখানে খুব সুন্দর একটা পারফেক্ট কিন্তু মিহি এখানে পেস্ট করে নিয়েছি। তারপর এই ডালটাকে আমি ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এই ডালটাকে অনেকক্ষণ ধরে ফাটাবেন যাতে কোনো রকম দানা না থাকে। এরপর একটু কালারের জন্য আমি এখানে কিছুটা পরিমাণে ফুড কালার দিয়ে দিলাম, পরিমাণে একদমই কম। তারপর আমি আবারও ভালোভাবে এই ডালটাকে ফাটিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এই ডালটাকে মিনিমাম 10 থেকে 15 মিনিট মতন ভালোভাবে ফাটিয়ে নেবেন। দেখুন, আমরা কিন্তু এখানে এই ডালটাকে প্রায় 10 থেকে 15 মিনিট মতন ফাটিয়ে নিয়েছিলাম। তারপর এই ডালটাকে আমি কিছুক্ষণ ম্যারিনেশনের জন্য রেখে দিলাম, মিনিমাম আধ ঘন্টা মতন। তারপর একটা প্যান বসিয়ে দিলাম গরম করার জন্য, রাবড়ি বানাবো এরপর আমরা, সেই জন্য আমি এইখানে 2 লিটার মতন দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু ফুল ফ্যাট মিল্ক নিয়ে নিয়েছি। আপনারা যখন এই রাবড়ি বানাবেন চেষ্টা করবেন কিন্তু ফুল ফ্যাট মিল্ক ইউজ করার, তাতে কিন্তু রাবড়িটা পারফেক্ট হবে আর খেতে কিন্তু খুবই সুন্দর হবে। এরপর আমি আস্তে আস্তে এই দুধটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই দুধটা ভালোভাবে আপনাদেরকে প্রথমেই ফুটিয়ে নিতে হবে। দেখুন, আমাদের কিন্তু এখানে দুধটা পারফেক্টলি ফুটে গেছে। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কন্টিনিউ কিন্তু আপনাদেরকে 30 থেকে 40 মিনিট মতন নাড়িয়ে নিতে হবে। যতক্ষণ এই রাবড়িটা হচ্ছে ততক্ষণ আমরা জিলাপির চাশনিটা বানাবো। সেই জন্য এখানে একটা প্যানে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম, পরিমাণে 250 মিলি মতন। তারপর সেই জলে আমি দিয়ে দিচ্ছি পরিমাণে 250 গ্রাম মতন চিনি। আমি এখানে যতটা পরিমাণে জল দিয়েছি ততটা পরিমাণেই কিন্তু চিনি দিয়েছি। 1:1 হিসাবে কিন্তু আমি এখানে চিনি ও জলটা ইউজ করেছি। তারপর আমি ভালোভাবে এই জলের সাথে চিনিটা মিক্স করে নিচ্ছি।
এই চাশনিটার একটু ফ্লেভারটা বাড়াবার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে কেশর দিয়ে দিলাম। আপনারা যদি এই কেশরটা এই জলের মধ্যে দেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খুব সুন্দর কিন্তু এই চাশনিটা খেতে লাগবে। তারপর আমি এই মিশ্রণটাকে মিনিমাম 10 থেকে 15 মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে বানিয়ে নিয়েছি। দেখুন আমাদের কিন্তু এখানে চাশনিটা পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এরপর এই চাটনিটাকে আমি সাইডে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। ততক্ষণেই দেখুন আমাদের কিন্তু এইখানে রাবড়িটা প্রায় 50% মতন কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর এই রাবড়িটাকে আমি ফুল স্টিমে মিনিমাম 10 মিনিট মতন নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন 10 মিনিট ফুল স্টিমে নাড়াচাড়া করলেই বুঝতে পারবেন আপনাদের কিন্তু এখানে রাবড়ি প্রায় 90% কমপ্লিট হয়ে গেছে। দেখুন দুধটা কতটা ছিল আর কতটা নেমে এসছে। এরপর এই রাবড়িতে একটু মিষ্টির জন্য আমি এখানে কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিলাম। পরিমাণে আমি এখানে কিন্তু 20 গ্রাম মতন চিনি দিয়ে দিয়েছি। তারপর আমি ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর 10 মিনিট নাড়াচাড়া করে নিলে আপনাদের কিন্তু দেখুন পারফেক্ট রাবড়ি কিন্তু তৈরি হয়ে যাবে। এরপর আমরা জিলাপিগুলোকে ভাজবো। সেই জন্য প্রথমে আমি এখানে ছোট্ট একটা কড়াই চাপিয়ে দিলাম গরম করার জন্য। সেই কড়াই আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। আপনারা কিন্তু এখানে ঘিও ব্যবহার করতে পারেন। তারপর আমি এরকম একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন একটা সুতির কাপড় নিয়ে ঠিক এইরকমভাবে মিডিলে একটা আঙুল দিয়ে একটা কাঁচির সাহায্যে ঠিক এইরকম একটা ফুটো করে নেওয়ার। তাহলে কিন্তু আপনাদের যখন জিলাপিগুলো বানাবেন তখন কিন্তু পারফেক্টলি কিন্তু এই জিলাপিগুলো হবে। এরপর এরকম একটা গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাসের মধ্যে আমি ফুটো করা যে কাপড়ের ছিদ্রটা সেটা আমি গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি আগে থেকেই তৈরি করা বিউলির ডালের পেস্টটা আমি এই গ্লাসের মধ্যে ঠিক এইরকমভাবে ভরে দিলাম। আপনারা যদি এই গ্লাসটা ইউজ করেন তাহলে কিন্তু পারফেক্টলি এটা করতে পারবেন, তাতে আপনাদের কিন্তু কোনো রকমই অসুবিধা হবে না। দেখুন কত সুন্দর কিন্তু পারফেক্টলি এটা উঠে গেল, আর কোনো রকম ঝামেলা নেই। তারপর গ্যাসের স্টিমটা লো রেখে আপনারা ঠিক এইরকমভাবে আস্তে আস্তে জিলাপিগুলোকে ছেড়ে দেবেন। দেখবেন আপনারা কিন্তু খুব সুন্দর পারফেক্টলি কিন্তু বানিয়ে নিতে পারবেন। দেখুন আমি এখানে আস্তে আস্তে কিন্তু এই জিলাপিটাকে ছেড়ে দিলাম। তারপর গ্যাসের স্টিমটা কিন্তু বাড়িয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে ছোট্ট একটা জিনিস বারবার বলছি ফলো রাখবেন, যখন এই জিলাপিগুলো তেলের মধ্যে ছাড়বেন তখন যেন গ্যাসের স্টিমটা একদমই লো থাকে, তাহলে কিন্তু এই জিলাপিগুলো একদম পারফেক্টলি হবে আর খুব সুন্দর ক্রাঞ্চি হবে। দেখুন আমি এখানে একটা জিলাপি ভালোভাবে ভেজে নিয়েছিলাম। তারপর এই জিলাপি থেকে তেলটা ঝরিয়ে আমি ডাইরেক্টলি আগে থেকে তৈরি করে রাখা মিষ্টির যে সেরাটা ছিল সেই সেরার মধ্যে ডুবিয়ে দিলাম। তারপর ভালোভাবে সেরাগুলো আমি লাগিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু পরপর প্রত্যেকটা স্টেপ ফলো করলে পারফেক্টলি কিন্তু জিলাপি বানিয়ে নিতে পারবেন। আমি আপনাদেরকে আরও বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন।
প্রথমেই গ্যাসের স্টিমটা লো রেখে ঠিক এইরকমভাবে আস্তে আস্তে কিন্তু আপনারা জিলাপিগুলোকে ঠিক এইরকম কিন্তু শেপে ছেড়ে দেবেন। তারপর ছাড়া হয়ে গেলে আপনারা গ্যাসের স্টিমটা ফুল করে দেবেন। তাতে দেখুন যখন ফুল করবেন তখন কিন্তু এই জিলাপিটা পারফেক্টলি কিন্তু ভাজা হবে। দেখুন আমাদের কিন্তু এইখানে ফুল করে দেওয়ার পর একটা সাইড পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি উল্টে অপর সাইডটাও কিন্তু ভেজে নিচ্ছি। ঠিক প্রত্যেকটা step same to same follow করবেন, দেখবেন একদম পারফেক্টলি কিন্তু দোকানের মতন জিলাপি বানিয়ে নিতে পারবেন। দেখুন আমাদের কিন্তু এখানে জিলাপিটা ভাজা হয়ে গিয়েছে। এরপর আগে থেকেই তৈরি করে রাখা আমি চাশনির মধ্যে এই জিলাপিটাকে দিয়ে দিলাম। তারপর ভালোভাবে এই চাশনিগুলো আমি এই জিলাপির মধ্যে ঢুকিয়ে দিচ্ছি কিংবা ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। তারপর আমি আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখাবো, আপনারা দেখুন। সেম প্রসেস, প্রথমেই আপনারা গ্যাসের স্টিমটা লো রেখে এই জিলাপিটাকে ভালোভাবে আকৃতি দিয়ে ছেড়ে দেবেন। তারপর গ্যাসের স্টিমটা ফুল করে দেবেন। দেখুন তখন কিন্তু বুঝতে পারবেন যে জিলাপিটা ফুলে উঠছে আর পারফেক্টলি কিন্তু কুক হচ্ছে। তারপর একটা সাইড হয়ে গেলে অপর সাইডটা করে নেবেন। তারপর আপনারা ডাইরেক্টলি আগে থেকে তৈরি করে রাখা মিষ্টির সেরাতে দিয়ে দেবেন। মিষ্টির সেরাতে দিয়ে ভালোভাবে এই মিষ্টির সেরাগুলো জিলাপির মধ্যে দিয়ে দেবেন, যাতে এই মিষ্টির সেরাটা জিলাপির মধ্যে টেনে নিক। টেনে নিলেই আপনাদের কিন্তু এইখানে জিলাপি কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন আমি একে একে কিন্তু এই জিলাপিগুলো মিষ্টির সেরা থেকে ডাইরেক্টলি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিলেই আপনাদের কিন্তু এখানে জিলাপি পারফেক্টলি তৈরি হয়ে যাবে। আমাদের এই জিলাপি ও রাবড়ি রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।